18-20 সেকেন্ড, হ্যাঁ।
Friends, good noon, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, আজ হলো 23rd মে, শুক্রবার। তো এখন সময় হয়ে গিয়েছে প্রায় 2:15-র মতো, 2টো ক্রস হয়ে গেছে। তো আমি এখন রেডি হয়ে নিয়েছি, এখন এক জায়গায় যাচ্ছি। তো কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমি কিন্তু বেরিয়ে গেলাম, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো ঠিক আছে, চলো।
আজকের ওয়েদারটা কিন্তু জাস্ট দারুণ ছিল, একদম রোদ ছিল না, একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল। বৃষ্টি বৃষ্টি বলতে ভালোই একটু একটু বৃষ্টি হচ্ছিল। তো দেখো, এবারে চলে এলাম কোচবিহার ভবানীগঞ্জ বাজারের ভেতরে যাচ্ছি, তার কারণ কিছু জিনিস নেয়ার আছে, মিসিং হয়ে গিয়েছিল কিছু জিনিস, তো সেজন্যই এলাম। তো এই দেখো, কয়েকটা তত্ত্বের প্লেট শর্ট পড়ে গিয়েছিল, তো কারণেই এসেছি তত্ত্বের প্লেটগুলো নিতে, আরও কিছু তত্ত্বের প্লেট, তারপরে আরও যাবতীয় অনেকগুলো জিনিস নেয়ার আছে। আমরা কোচবিহারে পৌঁছানোর সঙ্গে সঙ্গে একদম মুষলধারে বৃষ্টি নেমে গেল, অনেকটাই ভিজে গিয়েছি, একটু লেটও হয়েছে।
অবস্থা দেখো, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে পরতে হবে হেলমেট, কিছু করার নেই, নাহলে পুলিশ ধরবে।
বাজারের ভেতরের কাজ করে আমরা চলে এলাম এবার পোদ্দার ট্রেডার্সে। তো ফ্রিজ দেখছিলাম, এখানকার ফ্রিজের কালেকশনগুলো বেশ ভালোই আছে, খুব একটা খারাপ না।
এসছি একটু পোদ্দারে কিছু জিনিস দেখতে, তো একটা পছন্দ হলো, নেব। তো বাইরে তো ভীষণ বৃষ্টি হচ্ছে। এই দেখো বাইরের ওয়েদার, বৃষ্টি, আমরা একটু আগে ভিজে ভিজে এলাম।
এটা হচ্ছে ব্লেডের কালার।
আচ্ছা।
আর বডি হচ্ছে তোমার ব্ল্যাক।
ব্ল্যাক, তার মানে এলইডি, ঠিক আছে। আমার যে এরকম যে
এখানে হচ্ছে এক বাস স্ট্যান্ডে একটা দোকান আছে, চক্রবর্তী হোটেল, তো ওখানে খেতে এসেছি। দেখি কি খাই। দোকান, হোটেলটার খাবার খুবই ভালো, এর আগেও আমরা অনেকবার খেয়েছি। তো কী খাই সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো।
তো দেখো, আমাদের খাবার কিন্তু চলে এসেছে, মুসুর ডাল, আলু ভাজা, আলু পটলের তরকারি, পেঁয়াজ, লঙ্কা, লেবু, আর সাথে নিয়েছিলাম কাতল মাছ। জাস্ট দারুণ ছিল।
তো ওই দেখো, আমি কি জানি, একবার তো চলে গিয়েছিলাম, আবার আসতে হলো, একটা জিনিস নেইনি তো সে কারণে।
হাত ধরে টানো।
হ্যাঁ,
হাত ধরে টানো কেন? হাত ছেড়ে যাবে না।
তো চলো এখন বাড়ি যাব। টাটা।
তো আজকের ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। তোমাদের যদি আমার ভিডিওটির কিছুটাও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা।